মা মা, সকাল হয়ে গেছে মা, ওঠো না মা, ফুল তুলতে যাবে না?
সকাল হয়ে গেছে, দেখো দেখি আমি কি ঘুম ঘুমাচ্ছি, কখন সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। তাড়াতাড়ি ওঠ মিষ্টি, ঠাকুর ঘর থেকে ফুলের সাজিটা নিয়ে আয়, চল ফুল তুলে নিয়ে আসি।
মা মা দেখো গাছে আজ কত ফুল ফুটেছে।
ওমা তাই তো, গাছ যে ফুলে ফুলে ভরে গেছে। মিষ্টি, এবার তুই নিচে দাঁড়া, আমি ফুল তুলে নিই। সত্যি গাছে যে আজ অনেক ফুল ফুটেছে, সাজি ভরে আজ ফুল তুলে নিয়ে যাব। জানিস মিষ্টি, আজ আমাদের বাড়িতে কে আসছে?
কে আসবে মা, কে আসবে?
তোর ঠাম্মা আজ বাড়ি আসবে, তাড়াতাড়ি চল, বাড়ি যেয়ে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে হবে।
হুররে, ঠাম্মা বাড়ি আসবে, কি মজা কি মজা। মা মা, ঠাম্মা কখন আসবে মা?
অল্প কিছুক্ষণের মধ্যেই আসবে, চল আগে বাড়ি চল। এরপর দীপা মিষ্টিকে নিয়ে বাড়ি ফিরল। মিষ্টি, যা ফুলের সাজিটা ঠাকুর ঘরে রেখে আয়, আর ভাইকে ডেকে নিয়ে বারান্দায় পড়তে বস। জোরে জোরে পড়বি কিন্তু, আমি যেন বাইরে থেকে শুনতে পাই। তার ভিতরে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিই। ইতিমধ্যে দীপা উঠোন ঝাড়ু দেয়, মিষ্টি বই নিয়ে বসে। উঠানটা খুব ময়লা হয়েছে। এই খোকা, যাবি নাকি?
যাব বলেই তো দাঁড়িয়ে আছি বুড়িমা, কোথায় যাবে তুমি?
বসন্তপুরে যাবি?
যাবো বুড়িমা, তুমি রিকশায় ওঠো।
তা ভাড়া কত নিবি তুই?
তোমার কাছ থেকে কি আর বেশি নেব বুড়িমা? যা ভাড়া তুমি তাই দিও।
একটু দেখে শুনে আস্তে আস্তে যাস বাবা, আমি তো বুড়ো মানুষ, গাড়িতে উঠতে ভয় লাগে।
ঠিক আছে ঠিক আছে বুড়িমা, আমি দেখে শুনে আস্তে আস্তেই যাব। তা তোমার বাড়ি বসন্তপুর কোন এলাকায় বুড়িমা?
বসন্তপুর বাজারে আমার বাড়ি, শান্তিনিকেতন। থাম থাম বাবা, এই তো চলে এসেছি। এই শান্তিনিকেতন, এই আমার বাড়ি। এই নে বাবা, তোর ভাড়াটা নে।
বুড়িমা, এ তো 50 টাকা দিয়েছো, কিন্তু ভাড়া তো 100 টাকা, আর 50 টাকা দাও।
কি বললি তুই? আমি সারা জীবন 50 টাকা করে আসছি, আর তুই কি না 100 টাকা চাচ্ছিস?
না না বুড়িমা, 100 টাকা ভাড়া তো সে তো অনেক দিন থেকে। তুমি মনে হয় অনেক দিন এই পথ দিয়ে যাওয়া আসা করনি। তুমি কার কাছে শুনে দেখো, 100 টাকায় ভাড়া, আমি মিথ্যা বলছি না।
মা, আপনি চলে আসছেন? ভালো আছেন মা? ভালো আর আছি কোথায় বৌমা, দেখো তো আমাকে একা পেয়ে 50 টাকার ভাড়া 100 টাকা চাচ্ছে। ও, এই কথা। মা, উনি বেশি চাননি, আপনি অনেকদিন যাতায়াত করেননি তো তাই জানেন না, ভাড়াই 100 টাকায়। আচ্ছা মা, আচ্ছা মা, আপনি নেমে ভিতরে যান, বাকি টাকাটা আমি দিয়ে দিচ্ছি। না, তোমাকে দিতে হবে না, আমার কাছে আছে, আমি তো জানি না, তাই একটু সমস্যা হয়েছে। এই যে দাদু ভাই দিদি ভাই চলে এসেছে, ভালো আছো তো তোমরা?
ভালো আছি ঠাম্মা, তোমার জন্য সেই সকাল থেকে বসে আছি, আর তুমি এত দেরি করে আসলে ঠাম্মা।
ঠাম্মা ঠাম্মা, আমি যে সকাল থেকেই তোমার জন্য বসে আছি, তুমি এত দেরি করলে। আমার জন্য কি এনেছো? পোটলার মধ্যে কি আছে ঠাম্মা? তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও।
দাদু ভাই শুধু কি এনেছি সেই চিন্তা। চলো দাদু ভাই, সবাই ভেতরে চলো, দেখাচ্ছি কি এনেছি তোমাদের জন্য। মিষ্টি ও বল্টু তার ঠাম্মাকে নিয়ে ঘরের ভিতরে চলে গেল।
বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে এ পর্বের ছোট্ট একটি প্রশ্ন, রিক্সা ভাড়া কত ছিল? অবশ্যই সঠিক উত্তর কমেন্টে জানিও। বন্ধুরা, ঠাম্মা মিষ্টি ও বল্টুর জন্য কি নিয়ে এসেছে দেখতে পরের পর্বে অবশ্যই চোখ রেখো। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।